নমস্কার, আমি SIR যে Enumeration Form আছে সেই ফিল আপ নিয়ে একটু বিভ্রান্তি হচ্ছে, বিভিন্ন মাধ্যমে থেকেও শুনতে পাচ্ছি বা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, সবাই জিজ্ঞেস করছে বিভিন্ন রকম যে এনুমারেশন ফর্মটা ফিল আপের সময় একটু বিভিন্ন অসুবিধা হচ্ছে, যেরকম নাম, বিভিন্ন নাম বা অন্য কোনো ভুলভ্রান্তি আছে সেগুলোকে নিয়েই। এই এনুমারেশন ফর্মটা হচ্ছে দুটো পার্টে আছে। একটা হচ্ছে আপনার বর্তমান যে তথ্য আছে সেই তথ্য দিয়ে লিখতে হবে, যেমন আপনার আধার নম্বর, মোবাইল নম্বর, বাবা মা, তার এপিক নম্বর বা স্বামী স্ত্রীর এপিক নম্বর, এগুলো লিখতে হবে। এগুলো যা আছে সেটাই লিখবেন, আপনার কাছে যেই তথ্যটা আছে সেটাই লিখুন। কোনো নতুন তথ্য বা ভুল আছে বলে সেটাকে সংশোধন করে আপনার যেটা ঠিক হবে ভেবে লিখলেন সেটা করবেন না। এবং গুরুত্বপূর্ণ সবথেকে হচ্ছে দু দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনি ছিলেন, যেটা একটা পার্ট, আর আপনার অভিভাবক হিসাবে বাবা মা বা আত্মীয়র মধ্যে যে ছিলেন সেই পার্ট। এই দুটো পার্টে কোনো কোনোটাই নিজের মতো করে লিখবেন না। পুরনো যে তথ্য আছে সেই তথ্যটাই ওইখানে নথিভুক্ত করুন এবং যাদের নেই ফাঁকা রেখে দিন, ফর্মটা দিন, উপরে লিখে দিন, বিএলওর কাছে জমা দিন, ওনারা ব্যবস্থা পরবর্তী পদক্ষেপ ওনারা বলবেন। আপনাদের কাছে যেই তথ্যটা আছে সেই তথ্যটাই ওইখানে উল্লেখ করুন। নতুন করে নিজের মতো করে ভুল আছে বলে যে তথ্য দিলাম সেটা করবেন না, যেটা আছে সেটাই নিন। আর এনুমারেশন ফর্মের সাথে নতুন নাম তোলা বা সংশোধনের কোনো ব্যাপার না, তার জন্য নির্বাচন দপ্তরের বিভিন্ন রকম ফর্ম আছে। নতুন নিবন্ধকরণের জন্য ছ নম্বর ফর্ম, তারপরে যারা কারেকশন করতে চান নামের ভুল, বানান ভুল, জন্মসাল ভুল, বা এখন অনলাইনে করছেন বলে মোবাইল নম্বর এন্ট্রি করাতে চান বা ইমেল এন্ট্রি করাতে চান, তার জন্য আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনেই পারবেন করতে, করে নেবেন। কিন্তু এখন যা তথ্য যখন ফিল আপ করছেন যেটা আছে সেটাই লিখুন, নতুন করে কারো কথা শুনে বিভ্রান্তি হবেন না। যেটা আছে তথ্য সেটাই লিখুন, দেখবেন কোনো অসুবিধা নেই। আর বিএলওর সাথে যোগাযোগ রাখুন, ওনারা সঠিকভাবে গাইড করে আপনার কাছ থেকে তথ্য নিয়ে করে দেবে। ধন্যবাদ, ভয় পাবেন না, থাকুন, ভালো থাকুন, সঠিক কাজ করুন।